তোমাদের সাথে তো আমিষ রেসিপি অনেকই শেয়ার করলাম, তো এইবার ভাবলাম একটু নিরামিষ রেসিপিও শেয়ার করি। নিরামিষে আমি করে নিয়েছিলাম আজকে ছানার কোপ্তা। তো আমি কিভাবে সেই ছানার কোপ্তাটা করেছিলাম সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো যে বেশ রঙে ঢঙে ভালোই হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এই ছানার কোপ্তাটা নিরামিষ দিনে যে কোনো কিছুর সাথেই কিন্তু দারুণভাবে মানিয়ে যায়। আমরা যখন নিরামিষ দিনে বিভিন্ন রকমের যে পোলাও, ফ্রাইড রাইস এসব করি, সেগুলোর সাথেও কিন্তু দারুণ লাগে খেতে। তো চলো স্টেপ বাই স্টেপ কীভাবে আমি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো, আমি তো বলেছিলাম তোমাদেরকে এটা ছানার বড়া মানে ছানার কোপ্তা, কিন্তু আমি যেহেতু ছানা পাইনি আমি পনিরটাকেই বেশ স্ম্যাশ করে ছানা বানিয়ে নিয়েছিলাম আর এটাকেই কোপ্তা করে রান্না করেছি। এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করেছিলাম। এই পনিরের সাথে দিয়েছিলাম সামান্য নুন, একটু মিষ্টি, সামান্য ময়দা, আর দিয়ে নিয়েছিলাম একটু ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়োটা অবশ্যই প্রয়োজনীয়, তাহলে পরে কি হবে, এর যে বড়ার যে গন্ধটা দারুণ লাগে। এই যে এক চামচ আমি ভাজা মশলার গুঁড়ো এর মধ্যে দিয়ে নিলাম। এখানে পনির ছিল আমার দুশো গ্রাম, এইবার সেই অনুযায়ী আমি জিনিসগুলো কিন্তু দিয়েছি। আর সেদ্ধ আলু দেবো আমি এর মধ্যে, সেই জন্য সেদ্ধ আলুটাও বসিয়ে দিয়েছি। এই দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই সেদ্ধ আলু দিয়ে পনির দিয়ে এই সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে মেখে নেব। আর এর বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে নিয়েছিলাম একটু ময়দা। অনেকে কিন্তু এর মধ্যে বেসনও ব্যবহার করে আমি দেখেছি, কিন্তু আমি এর মধ্যে ময়দা দিয়েছি। দিয়ে এইবার দেখো সমস্ত জিনিসটাকে আমি এরকম করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে এবার হচ্ছে শেপ দেওয়ার পালা। তা এবার তোমরা তোমাদের মতো দিতেই পারো, আমি ঠিক এরকম বড় বড় করে দিয়েছিলাম। আর হাতে তার আগে একটু সাদা তেল বা একটু ঘি মাখিয়ে নিলে খুব ভালো হয়, কারণ কি জিনিসটা যেহেতু নরম সেই জন্য কি হয় ওই হাতে লেগে যায়, সেই জন্যই একটু হাতে তেল ঘি লাগিয়ে নিলে অনেকটা সুবিধা হয়। এইবার দেখো তেলটাকে আমরা বেশ ভালো করে গরম করে নিয়েছি। গরম করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে প্রত্যেকটা বড়াগুলোকে আমরা কিন্তু ভেজে তুলে নেব। আর বেশ কম আঁচে ভাজতে হবে যাতে পরে ভেতরটা কাঁচা না থাকে। এক এক করে সব কটা বড়া আমাদের ভাজা হয়ে গেছে, মানে কোপ্তাগুলো আর কি ভাজা হয়ে গেছে। এইবার আমরা এর একটা কারি বানাবো। এইবার দেখো কি করেছি আমি, এর মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে এই যে মশলাটা দিয়েছি তার মধ্যে ছিল টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। সেইটাকে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে নুন, হলুদ, একটু সামান্য জিরে গুঁড়ো আর কাশ্মীরি মির্চ দিয়ে আর চিনি সহযোগে আমরা ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যখন মশলাটা থেকে তেল বেরিয়ে যাচ্ছে তখন দেখো আমি এর মধ্যে দিয়েছিলাম মগজ বাটা। এর মধ্যে তোমরা পোস্ত বাটা দিতে পারো, সাদা তিল বাটাও দিতে পারো। আমি দিয়েছিলাম স্রেফ মগজ বাটা, আর কিচ্ছু না। দেখো দিয়ে যখন তেল ছেড়ে দিয়েছে তখন ওই মিক্সি ধোয়া বাটিটাকে আমি জলটা দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। যখন সুন্দর করে ফুটে যাবে তখন আমরা এর মধ্যে একটু নুন ঝাল মিষ্টিটা কিন্তু চেক করে নিতে হবে, কারণ কি বড়া দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না। দেখো তাহলে দেখতেই পাচ্ছ যখন সুন্দর হয়ে গেছে তখন আমি কোপ্তাগুলো দিয়ে নিয়েছিলাম। আর দিয়ে নিয়ে নামানোর আগে আমি একটু গরম মশলা আর ঘি দিয়ে নিয়েছি।
এদিকে কিন্তু আমার কোপ্তাটা একটু রেডি হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রেখেছি, কারণ কি পরে এই ঝোলটা কিন্তু টেনে যায়। তো আজকের এই ছানার বড়ার কোপ্তার রেসিপিটা তোমাদের কেরম লাগলো, অবশ্য ছানার বড়া না, এটা ছানার কোপ্তা, তো সেই রেসিপিটা কেরম লাগলো অবশ্যই আমাকে জানিও।